আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আইছি আমি মেহেন্দিবাগ সুরমা নদীর পারো। দেখো পানি কিন্তু লামের গিয়া, পানি কিন্তু নদীতে আহামরি নাই, এটা ডুবাইল থাকে, ও ও বেইছো থাকে পানি, ও যে লাল গেট, ও যে ওয়াল খান্দাত মেরাম ওখানো থাকে, এই জায়গাত পানি লামি যার। যারা আগুন মাইয়া দান করবা এরা লাগি কিন্তু পানি লামা বিপদ সংকেত, কারণ সামনে দিয়ে আগুন মাইয়া জমিনের লাগি পানির বিরাট একটা সমস্যা দেখা দিব। যার কারণে আপনারা যারা আগুন মাইয়া দান করতে চায় এরা এরা এই মুহূর্তে পুকুরির পানি বা খালের পানিরে বাদ দিয়া আটটাইয়া রাখার একটা চেষ্টা করবা, নাইলে কিন্তু আগুন মাইয়া রোয়ার সময় পানি পাইতা নাই। কারণ বর্তমানে গত বছরও সমান সমস্যা হয়েছে, দেখা গেছে অনেকে আলি লাগাইছে আগুয়ান, আলিটা লাগাইবার সময় একটু বুঝা লাগাউকা, একটু টাইম লইয়া লাগাউকা, কারণ এই মুহূর্তে যে অবস্থা, মেঘ যদি না হয়, পানি যদি না উঠে, তাহলে আগুন মাইয়া অনেক রোয়া ফেলাইলা বাদে যদি আবার বন্যা হয়ে যায়, সে কিন্তু ই আলি নষ্ট হইব। গত বছর ইলাহান কাণ্ড করছে, আর এই বছরও লাগের বাটটা উলাহান, যার কারণে আমি ভিডিও করলাম। আপনারা যারা আলি ফেলাইবা এখন একটু বুঝিয়া ফেলাউকা, কারণ ও গাঙ্গর ফারো আইয়া আবার মনে হইলে কথাটা খানি পানিটা লামের নিচে দিলে আমি যাগিয়া, মানে এই পানিটা থাকতো নাই। আর পানি যদি থাকে না তখন কিন্তু গিয়া সমস্যা হইব রোয়াত, যার কারণে আবার বারবার হয় আলিটা ফালাইবার সময় একটু বুঝিয়া ফালাউকা, দরকার হইলে লামলা আলি লইয়া লামলা আলি হরৌকা, আর না হইলে ইয়ে করতে হইব পানি পুকুর বা খালো স্টক করিয়া রাখিয়া হরৌকা। কারণ আমার গত বছর পানি আছিল, যার কারণে আমি আটটিছি না, আমি লাগাই দিছি, কিন্তু ফলা দিকে সমস্যা হয়েছে, কারণ জমিনতেই পানি নামছে না, পানি বেশি আছিল গত বছর, বন্যা হয়ে গেছে লাস্টে। এই যে টাইম এখনও দিনের লক্ষণ বালা নাই, বন্যা হইতে পারে, বন্যা হইলে কিন্তু জমিনটা কিন্তু বাইলাই আউস জমিন, যার কারণে আমি বারবার কইরাম যারা আলি ফালাই কারণে একটু চিন্তা ভাবনা করিয়া বুঝিয়া ফালাউকা, আর বেশি আগুয়ান যদি ফালাইন পানির ব্যবস্থা করিয়া ফালাউকা, আর না হইলে লামলা আলি হল আছে, লামলা বীজ হল আছে, ওগুলা এনে আগুন মাইয়া করুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।